তোমার বাড়ি আমি বুঝাই দিয়ে গেলাম, কাল সকালবেলা আমি চলে যাব।
চৌধুরী সাহেব ফিরে আসা উপলক্ষে বিরাট বিজয় মিছিল হবি, চমৎকার গান চাই।
উগারে না হয় শুভেচ্ছা জানাইছে, চৌধুরী সাহেব আমার কথা কি কইছে? বাড়ির মধ্যে কি আমার জায়গাটা হয়েছে নাকি?
আমি ফাউল কথা বলার জন্য তুমি আমার সাথে রাগ করে কথাবার্তাই বন্ধ করে দিলে, অথচ যে লোকটা ফাউল কাজ করলো তার ব্যাপারে তো একটা নিন্দেও করলে না।
তুই কার কথা কইছু?
চৌধুরী ভদ্রলোক, তুমি তাকে সালাম করতে গেলে সে তোমার সালাম না নিয়ে চলে গেল, এটা কি সে ফাউল কাজ করেনি?
সত্যি করছি, বাড়ির ঢুকেই খুনকারের ব্যাটাক দেখে রাগ হব কি, উল্টো নিজেই রাগের মধ্যে পড়ে গেলাম।
আমরা সকলেই কিন্তু একটা জরুরি অবস্থার মধ্যে পড়ে বেশ কিছুদিন যাবৎ রাজনৈতিকের মাঠ ছাড়ে অন্তরালে ছিলাম। আমাগরের পক্ষ থেকে আজকেই কিন্তু তোমাগরে স্বাগতম জানানো হয়েছে।
না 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 জুই, ও ছোট মানুষ তো, একটু অল্প বয়সে একটু বেশি ফরওয়ার্ড হয়ে গেছে।
গরু ভাই রে, তুই আমাকে বারবার ঠেকালো কি জন্য? কত আজকে তো আমি ওকে মার্ডার করে ফেলাইতাম।
আরে মেরু, মার্ডার করলে তো যখন তখনই করা যায় রে। মেলা দিন পর তাগরের সাথে আমার রাজনৈতিকের মাঠে দেখা হয়েছে, আজকের দিনে মারামারি করাটা ঠিক হতো না, বুঝছো?
তাই নাকি? খুব একেবারে ফ্রেন্ডশিপ ভাব দেখাচ্ছিস তাই না? ওরা পয়লা দিন কয়ে কি আমাদের খুনকা সাহেবের নামে কোনো কথা বাজে কথা কো বাদ রয়েছে নাই?
আরে কথা কত হলো রাজনৈতিক অধিকার, আমরাও কি কথা কম কইছি নাকি?
এই আমরা কি কইছি রে? তাই কয়ে ওরা খুনকা সাহেবের চরিত্র নিয়ে এত বড় কথা কবি, এত বড় মিথ্যে কথা কর পরও যে ওগুলো জিপ টেনে আমি সিরিয়াল নিয়ে পারলাম না, এটা তো খুনকা সাহেবের সাথে আমাকে বেইমানি করা হয়ে গেল।
ইদানিং আমি একটা জিনিস খেয়াল করতেছি, তুই সব কিছুতেই কিরম দিন মাথা গরম করে ফেলতিস। এইরকম সব বিষয়ে যদি উত্তেজনা করিস তাহলে তো তোর ব্রেনের সমস্যা হয়ে যাবে নি। শেষে আবার তোর দুলে ভাই কবিন যে তোকে মেন্টালে ভর্তি করা লাগবি।
তুই আমার সাথে ইয়ার কি করতেছিস রে জরু ভাই? করে অসুবিধা নেই, কিন্তু এইরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেল, তারপরও তোর ইয়ার কি করার মিজাজ থাকে? বাহ বারে জরু ভাই, আমি তো দিন দিন তোর উপরে হতাশা হয়ে যাচ্ছি।
সেই জন্যেই তো মাঝে মধ্যে তোকে আমি মাথা মোটা কয়ে ডাকি।
মাথা মোটা কবুকে, আমার তো সমস্ত শরীরই মোটা, মোটা করলে তো আমার কোনো রাগও হয় না, অসুবিধাও নেই। তাই বলে খুনকা সাহেব একলি যে তুই এরকমই করতেছিস, এর একটা ব্যাখ্যা দিয়ে আমাকে বোঝা যেত।
এই তো একটা ভালো কথা কইছু, ব্যাখ্যা করে বুঝান লাগবি। এই তো দেখ, আমি কিন্তু ইয়ার কি করে কথাটা করছি নে। কথা হচ্ছে খুনকার সাহেব একলি যে কথাটা কয়েছে সেইটা আমি খুব স্বাভাবিকভাবে গ্রহণ করেছি, বুঝছো?
খুনকা সাহেব বিয়ে করেছে এইরকম একটা মিথ্যে কলঙ্ক দিয়ে তারা কথা করছে, আর তুই সেটা স্বাভাবিকভাবে মেনে নিচ্ছিস। তুই তো আসলেই খুব কঠিন বেইমান হয়ে গেছিস রে জরু ভাই।
বুকার মতো কথা কইস না তোরে মেরু। তদন্ত না করে কি তুই কয়া দিবির পারিস খুনকার সাহেব বিয়ে করে নাই? খুনকার সাহেব এই মুহূর্তে যে ধরনের নিঃসঙ্গ জীবনযাপন করতেছে তাতে এই মুহূর্তে একখান বিয়ে করা কোনো অঘটন না, অসম্ভব কিছু না। এমনকি এর জন্যই তার চরিত্রে কলঙ্ক লাগারও কোনো কিছু নাই। বিবাহ হচ্ছে একটা ন্যাচারাল বিষয়, সেটা যে কেউ করবে পারে। সেই জন্যই করছি ঘটনাটা তদন্ত না করে উত্তেজনা হওয়া যাবে না।
কেন ফাউল? কত বড় ফাউল হয়েছিল তুই? হুম, সরাক গিরি মারাস? হ্যাঁ, তোর জানের ভয় নাই?
আচ্ছা, আমি তোমাদের সাথে কি ফাউল করেছি তোমরাই বলো।
দেখিস বড় বউ কত বড় সাহস, তুমি কোনো কথা করছে? ফাউলগিরি করিস নাই? এই ফাউলগিরি করিস নাই তুই? হ্যাঁ, প্রথম দিন যখন দেখা হয় কি কয় ডাকছিল, কি কইছিল কা?
আন্টি বলে ডাকছিলাম, পরে
পরে তারপরে কি কইছিল তাই কর।
কি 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 কথা কইছ না কে? হ্যাঁ, কি করে ডাকছিল বুবু?
দাঁড়া তারা কথা শুনি রে। তারপরে কি কইছিল?
ক ক কি তার কথা শুনে কে?
তারপরে কি কইছিল?
সাহস থাকলে কয় না বুবু কি করে ডাকছিল? ক ক।
সাহস থাকবে না কেন?
হ্যাঁ,
সাহস থাকবে না কেন? এখন তোমরা কি চাচ্ছ আমি তোমাদেরকে ভাবি বলে ডাকি?
চিন্তা করেছু আমার সাথে ইয়ের কি করিস? হ্যাঁ,
শান্তি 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 শান্তি, আমার ভাইটা এবার করে তোমরা মারো না, প্লিজ প্রাণ ভিক্ষে দাও, দরকার হলে আমার পিঠের উপর তোমরা কুটিয়ে মারো। আমরা তোমার আমার তো তোমরা আগেও মারছাও, আমার মারো, আমার ভাইটার প্রাণ ভিক্ষে দাও। শান্তি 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 শান্তি, আমার ভাইটা মারো না, মারো না, মারো না, মারো না। ওই খুন করে বাবা বেটা,
এনে কি চাই তোমার?
তোমাদের কাছে তো আমার কিছু চাওয়ার নাই।
একলা নির্জনে খারাইয়া কি কুমতলব করাইতেছে হুনি?
অশান্তির কথা না করলে পরে তোমাদের চলে না, তাই না? আমি এখানে খাড়া থাকলে পরে তোমাদের সমস্যাটা কি? খালি আজে বাজে কথা শুরু করে যাও।
এই আজে বাজে কথা আমরা করছি, তুমি তো ভারী ফাজিল ছল। যথাসম্ভব ভদ্রভাবে কথা কওয়ার চেষ্টা করতেছি, আর তুমি আমাকে বাজে লোক কয়ে দিলে।
মিথ্যে কথা কয় অশান্তি করো না তো। আমি তোমাকে বাজে লোক কই নাই, আমি কইছি যে তোমরা আজে বাজে কথা করছো।
অবশ্যই তুমি বাজে লোক কইছো, মুই নিজে সাক্ষী।
তুমি তো মিথ্যে সাক্ষী দিবেই, চোরের সাক্ষী গাছ কাটা।
মুখ সামাল করে কথা কয়ও অসভ্য সওয়াল। আমরা চোর, আমরা চোর, তুমি কি সে কথার জবাব দাও আগে।
রশিদ ঠিকই বলছে, চৌধুরী বাগানের পাশে চোরের মতো লুকাই লুকাইয়া চৌধুরী মাইগুরে দেখার চেষ্টা করতেছে না, হাতে নাতে ধরা পড়িয়া মগই আজে বাজে কয়ে গালিগালাজ করতে আসো, মোরা বাজে লোক।
এতক্ষণ আমি কথাটা কইছিলাম না, শান্তির স্বার্থে আমি তোমাদের মনে কোনো আঘাত দিবার চাই নাই, এখন বাধ্য হইলাম। তোমরা তো আসলে একটা বাজে লোক, জঘন্য লোক। তোমরা অশান্তি নিয়ে থাকতে সবসময় পছন্দ করো, তোমরা অশান্তির মানুষ। তোমাদের মতো অশান্তির লোক, বাজে লোক, খারাপ লোক, কুলোক এই দুনিয়া একটাও নাই।
এত কি পড়াশোনা করতেছেন ভাইজান?
আর বলবেন না ভাবি, এই পুরনো পত্রিকা উল্টে পাল্টে দেখছিলাম, এটা ধরতে পারেন আমার এক ধরনের নেশা, সামনে যা থাকে তাই পড়ি।
আপনি এই বয়সে এসেও এত পড়াশোনা করতেছেন, আর দেখেন এই বাড়ির একটা সাওয়ালও জীবনে কোনোদিন লেখাপড়া করলো না। যেটা টাউনে ছিল সেটাও সবকিছু ফালাই থুয়ে এখানে এসে মারামারি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
ভাবি সাহেবা, এটা এ বাড়ির দোষ না, এটা হচ্ছে বংশের ধারা। এই যে আমার দুটো ছেলে আছে না, ওই দুটোও তো ওই একই, একদম তথই বছর, কিছুই পড়ে না।
কি কন ভাইজান, লেখাপড়ায় ভালো না হলে সেলিম বিদেশ গেল কেমন করে?
সে অন্য কথা ভাবি সাহেবা, ওগুলো থাক। আচ্ছা, ওই যে শুনলাম চৌধুরী ফিরে এসেছে, আপনি কিছু জানেন নাকি?
হয়, সবুজের কাছে শুনলাম। তখন সবুজ আর সাজান নাকি চৌধুরী বাড়িতে ছিল, গুলাবজানের সাথে দেখা করবে গেছিল।
বলেন কি? কই আমাকে তো কিছু জানায়নি।
আচ্ছা ভাইজান, চৌধুরী যদি ফিরে আসবার পারে তাহলে পরে আপনার ভাই ফিরে আসতে পারবে না কেন?
আচ্ছা, আসতে পারবে না কেন? আর নিষেধই বা কে করেছে?
আপনি তাহলে সুজাকে একটু ডাইকে কন না, তার বাপে ফিরে আসার খবরটা দিক।
আপনার ছেলে সুজাকে অনেকবার বলেছি, সে তো আমাকে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে। আর ওই কালার ফিরে আসাটাও আমার জন্য খুব জরুরি।
আচ্ছা, তোমাদের তুমি করে বললে এত রাগ হচ্ছ কেন তোমরা বলো তো?
কই রাগ হচ্ছি? এই যে তুমি যে এখন আমাকে তুমি করে কথা করছো, এখন কি রাগ হচ্ছি?
এই যে দেখো, তোমার বড় বউ কিন্তু এখনো আমার উপর রাগ হচ্ছে।
হ্যাঁ স্যার, তুই এত অল্প বয়সে এত পাকিয়ে গেছো কিসের জন্য রে? এই পাকুসের জন্যই মনে কর তোর মাথার চুল সব পুড়ে সাফ হয়ে গেছে।
আচ্ছা, আমি এখানে পাকামির কি করলাম শেফালি, তুমিই বলো তো, আমি এখানে পাকামির কিছু করেছি?
এ স্যার, এ তুই শিবালিক নাম ধরে ডাকতেছো মানে? খুনকার বাড়ির বেটাকারের মতো বিয়াদব হয়েছে তাই না?
সেটাই তো স্বাভাবিক, আমিও তো খুনকার বাড়ির ছেলে। কি বলো শেফালি?
তুই এখনো শিবালিক নাম ধরে ডাকতেছু? থাপ্পড় খাবো।
বাদ দে তো বড় বউ, আমাকে নাম ধরে ডাকাই ভালো। ও যদি আমাকে বুবু করে ডাকে তাহলে তো আমি ওর বয়সে বড় হয়ে যাব। আমার কত বয়স হয়েছে ক?
না, তুই তো কষি খুকি হয়ে রইছ। যে আম্মা কয় তুমি শোনো না।
আমার যা কয় কোক, সবুজ তুমি আমাকে নাম ধরেই ডাকো। আচ্ছা তুমি কি যেন করছিলে না, তোমার বড় ভাই বিদেশে থাকে, তার কি বিয়ে হয়েছে?
ও না না না, ও এখনো বিয়ে করেনি। ও বয়সে আমার চেয়ে বড় হলেও ও কিন্তু শাহজাহান ভাইয়ের চেয়েও ছোট।
হ্যাঁ স্যারা, তো বাপা যা কোস, আমার এখানে একটা খুব সুন্দর পাত্রী আছে, দেখতেছো না কিরম করে খোঁজ খবর নিচ্ছে? এখন জিজ্ঞাসা কর ওর ভাইয়ের চেহারা কিরম।
বুবু ভালো হচ্ছে না কিন্তু, তোমার মুখে যা আসছে তাই সবার সামনে কয়ে ফেলাচ্ছ, এটা কিন্তু ঠিক না বুবু। আমি যদি ওর বড় ভাইয়ের খোঁজ করে থাকি সেটা তোর জন্যই করতেছি।
আমার জন্য মানে? হ্যাঁ, আমার খোঁজ খবর তোর কিরা কইছে? হ্যাঁ, নিজে সরকার তেল দে, বিয়াদব করে কার। রাত ভরে কি কথা কইলাম, কয় এখানে আইসি আর তুই আইসি ভুলে গেলু।
তোকে বিয়ে দিতে হবে না সেটা চিন্তা করতেছিস সেটা কিসের জন্য? হ্যাঁ, তোর বিয়ে না হলে আমার হবে কিরম করে, মেসেবুর হবে কিরম করে, সেটা তো চিন্তা করতে হবে।
কিরম আসপর্দা মুখে দেখেছো? হ্যাঁ, কে রে উপরের দিকে থাকলে তুই নিচে থেকে এসে।
নিতা, তুমি প্রোগ্রাম দাও, খুনকার সাহেবকে অপমান করার প্রতিশোধ নিয়ে আসি। এখন আর বসে থাকার সময় নেই।
মেরু, একটু সুস্থির হয়ে বসে তো, আর নিতাকে একটু চিন্তা ভাবনা করার সুযোগ দে।
কি কি রে ঝোর ভাই, তুই আমাকে বসে থাকার কথা করছিস? এ আমি তো করছি বসে থাকার সময় নেই, এমনকি চিন্তা ভাবনারও সময় নেই। এখন কালে হবে অ্যাকশন।
এ মেরুকা, আল্লাহর রাস্তে দয়া করে একটু চুপ থাকো তো, চিৎকার চেঁচামেচি বন্ধ করো।
কি
প্রকৃত ঘটনা কি ঘটেছে সেটা আগে শুনবে দাও। জরুকা, কি ঘটেছে কও তো?
এতক্ষণ পর আসে তুমি ঝরু ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছ ঘটনা কি হয়েছে না? তাহলে আমি সিক্কুর বারে এতক্ষণ ধরে কি করছি?
মেরু, কুল কুল, ডন্ট উত্তেজনা। মেরুরে, আসলে তুই কিছু বুঝতে পারতিস না। তুই যতই চিক্কুর পারে কইস না কে আর আমরা যতই শুনি না কে, এটা তো আনুষ্ঠানিকভাবে শোনা না, সবকিছুর তো একটা সিস্টেম আছে। মানে আমারে নিতা নিতা করছে যে ঘটনা কি ঘটেছে সেইটি আনুষ্ঠানিকভাবে, মানে তোর ওই কি বলে অফিসিয়াল ভাবে ঘটনা কি ঘটেছে সেইটি প্লেস করার জন্যে আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেইটি পালন করতেছি। ঠিক কইছি না নেতা?
আমি ঠিক করলে কে ঠিক হচ্ছে? মেরুকার কাছ থেকে শুনে নাও ঠিক আছে কিনা।
ঠিক আছে, আমার কাছে আর জিজ্ঞেস করা লাগবে না নে, ওই কথাই সই। ধরু ভাই, তাহলে তুই অফিসিয়াল ভাবে কথাটা পেলেস কর, আমার কোনো আপত্তি নেই। আমি খালি চাই অ্যাকশন হবি।
ঘটনা হয়েছে কি নেতা, মেলা দিন পর আমরা উভয় পক্ষ যখন প্রকাশ্য রাজনৈতিক মাঠে মুখোমুখি হই, অবশ্য শুরুতে আমি তাদেরকে খুনকার বাড়ির পক্ষ থেকে সুস্বাগতম জানাইছিলাম, কিন্তু তারা মানে আমাদের প্রতিপক্ষ প্রথম থেকেই কেমন যেন মারমুখী ভূমিকা পালন করে। এদিকে আমাদের মেরুও তাদের দেখা থেকেই ভীষণভাবে উত্তেজনা সৃষ্টি করে। এরই ফাঁকে অত্যন্ত আচমকাভাবে তারা আমাদের উপরে এই কথাটা ছুড়ে দিল।
তোমার ভাই যেন কোন দেশে থাকে সবুজ?
ইটালি। আমিও যাওয়ার চেষ্টায় আছি।
তুমিও চলে যাবে? তুমি সেখানে গিয়ে কি করবে?
কি আবার করবি? জুতি পালিশ করবি।
এই যে ইটালি গিয়ে ওই জুতা পালিশের কাজ করলেও দাম আছে।
কি কও সবুজ, তুমি খুনকার বংশের পোলা হয়ে জুতা পালিশ করবে? C C C C.
শোনো, ইটালিতে কে খন্দকার কে চৌধুরী এসবের কোনো খোঁজ নেই। ওখানে শুধু কর্মের দাম আছে, বংশের কোনো দাম নাই।
তো এক কাম করে, তোর বড় চাচার বড় বেটা আছে না, উইক লিয়ে যায় ইটালি দেশে জুতি পালিশ করা লাগা দিগা, মেলা পয়সা পাবো।
কেন সবুজ, তুই এখানে বসে আড্ডা দিচ্ছ ভাই, আর আমি তোর টেনশনে কত জল্পনা কল্পনা করে পেরেশান হয়ে যাচ্ছি।
কিসের টেনশন বড় ভাই? তুমি কি ভেবেছিলে যে ওরা আমাকে ধোলাই দিচ্ছে?
দেখিস খুব ফরওয়ার্ড গিয়ে শিখে গেছো তাই না রে? তোর দুঃখ প্রকাশ শেষ হয়েছে, চল ওঠে।
দুঃখ প্রকাশ করে নাই, কিন্তু একটা আনন্দের কথা প্রকাশ করেছে। তোর ভাই বলে তোকে ইটালি দেশে নিয়ে যায় জুতি পালিশ করবে লাগা দিবি।
C C C C C, তুই এই কথা কইছু ভাই?
জুতা পালিশের কথা শুনে তুমি এত ছিছি করছো কেন বড় ভাই? তুমি না বলো পৃথিবীর কোনো কাজই তোমার কাছে ছোট না।
আমি তো জুতে পালিশ করার জন্য সিসি করতেছি না রে ভাই। আমি ইটালি যাবো কোন দুঃখে? জুতে পালিশ যদি করাই লাগে আমি সেটা এই দেশে থেকে করবো, তাও আমার শান্তি। আমি জুতে পালিশ করবো, জুতে সেলাই করবো, কোনো সমস্যা নাই। তুই ওঠে চলে।
তুমি যাও না বড় ভাই, আমাদের তো এখনো কথা শেষ হয় নাই। কি বলো শেফালি?
আচ্ছা ঠিক আছে, তুই কথা শেষ কর, তারপর একসাথেই যাই। এরকম ভাবে এনে কথা কওয়া দেখলে পরে লোকজন কলঙ্ক দিবে পারে, তাই না জুই? আবার নতুন করে কি না কি অশান্তি সৃষ্টি হয়। তুই চল তো ভাই, চল।
এই তুই যখন আমাদের সাথে এসে কথা কস তখন কোনো সমস্যা হয় না রে শান্তি? হ্যাঁ, তোর ছোট ভাই এখন কথা করছে কবে দে, তুই বড় ভাই হয়ে মাঝখান থেকে কথা করছিস কে? হ্যাঁ, তুই এখান থেকে যা, যা।
জুই তুমি কি কও? আমি কিন্তু বারবার একটা কথা করছি, অশান্তি কিন্তু বাইরে যাবে পারে। ও হচ্ছে ফরওয়ার্ড চ্যাংরা, সাধারণ কথা কতি কতি দেখা যাবে কি কোন একটা অস্বাভাবিক কথা কয়া ফেলাইছে মুখ দিয়ে ফুস করে, তখন দেখা যাবে যে সত্যি সত্যি অশান্তি বাইরে গেছে। কি হলো? আমি করছি তোর কানে লাগে না? তুই আয় আয় আয়। তোকে আমি কইলাম যে ওরা ডেঞ্জারাস, তোমার যা কর তুমি দুঃখ প্রকাশ করছাও না, হয়ে গেছে। দেখছাও তুই কেমন করে রাইতে চলে গেল। হ্যাঁ সানগ্লাস হয়ে দাও, যা খুশি হয়ে দাও, এখানে করো কিছুর জন্য আবার অশান্তি বাজাবে, ওদিক তাকাবেই না তুমি।
কি ব্যাপার সুজা ভাইস্তে, তুমি এখনো কোনো কথা করছো না কে? নাকি তুমিও ঝরু ভাইয়ের মতো কথাটা বিশ্বাস করছো?
অবজেকশন দিলাম রে মেরু। আমি বিশ্বাস করলাম মানে আমি এখানে উপস্থিত থাকতেই আমার সামনে মিথ্যা অপবাদ দিচ্ছ।
কি করলো? আমি মিথ্যে কথা করছি কে? তুই কস নে যে ঘটনাটা সত্যি হবে পারে, তদন্ত না করে কথাটা কওয়া ঠিক না, কস নেই?
অবশ্যই আমি তো কথা কবই, খুনকার সাহেব বিয়ে করেছে কলিউজ এরকম হবি নে। আবার তুই যে গায়ের জোরে করছু খুনকার সাহেব বিয়ে করে নাই, এটাও তো তদন্তে মিথ্যে প্রমাণ হওয়া লাগবি। ঠিক কইছি না নিতা?
তদন্তের কথা পরে শুনতেছি, তার আগে তুমি আমার কত ধরুকা, এই বয়সে সত্যি সত্যি কি আব্বা আরেকখান বিয়ে করবে পারে?
অসম্ভব! কোন সাহেব এইরকম দুশ্চরিত্রের মানুষ হবে রে পারে না, আমি বিশ্বাস করি না।
আরে মেরু, দুশ্চরিত্র মানে চরিত্রহীন না বলেই তো আমার বেশি ভয় করতেছে রে মেরু। আরে চরিত্রহীনরা তো কোনোদিন বিয়ে শাদী করে দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় না, তারা তো অন্য।
দেখলে ভাইস্তা, ঝরু ভাই কিন্তু এই কথার মধ্যে দিয়ে স্বীকার করে নিলে যে এই ঘটনাটা সত্যি হবে পারে।
মেরু, তুই কিন্তু খুব বেশি বোঝা শুরু করিস রে। এই তুই যে কথা মাটিত পড়বিরই দিচ্ছ না, ঠিক আছে আমি আর কোনো কথা কব না। নিতা, তুমি তুমি তোমার ডিসিশন জানায় দাও, এই পরিস্থিতিতে আমার ঘরে কি করা উচিত কও।
না, কিছুই করার দরকার নেই। ঘটনা যদি সত্যি ঘটে থাকে তাহলে পারে মনে করো এইটাই আমাদের জন্য সাপে বর হবি। আরেকখান বিয়ে করে হলেও আব্বার খুনকার বাড়ি থেকে দূরে থাকাটা আমাদের জন্য খুব জরুরি, খুব জরুরি।
বড় বউ, বড় বউ, বড় বউ, কেন বড় বউ তুই আমার সাথে কথা কওয়া বন্ধ করে দিল কিসের জন্যে? বড় বউ তুই কিন্তু আমার সাথে ধরবে গেলে হিংসেই করতেছিস। মানুষের সাথে কথা কওয়া কি অন্যায়?
তুই আমার চোখের সামনে থেকে চলে যা তো শিপালি, যা, তোকে আমার চিনা হয়ে গেছে, যা।
ওরা আল্লাহ কি করছিস? আমাকে না শোনার কি আছে, আমি তো ছোট বোন না।
ছোট বোন হলি তোর মনের মধ্যে কি আছে এতদিন আমি জানতাম না, আজকে টের পাইছি। হাই রে হাই, তুই এত চোখ উল্টে পারিস? হ্যাঁ, খুবরা মুসিম নিয়ে গেল যে ফাউল মারবু, আর যা তার সাথে রসের আলাপ শুরু করে দিছু।
ঠিকই তো কইছি, ফাউল মারার জন্যই তো গেছিলাম, কিন্তু তাক দেখি যদি ফাউল মনে না হয় তাহলে কি মারা যায় রে বড় বউ?
ফাউল মনে হয় নাই? হ্যাঁ কে রে, আমি তো মনে করি যার নামের সাথে খুনকার থাকে সেই ফাউল, তার উপর ওই সেরা তো তুমি তুমি করে কথা করছিল, তা তোর ফাউল মনে হয় নাই, তাহলে কি মনে হয়েছিল? নায়ক।
তুমি করে কথা কওয়ার জন্য তুই এত রাগ করতেছো কেন রে বড় বউ? কে শাহজাহান তো আমাকে তুমি করে কথা কয়, তখন তো তুই তার সাথে ঠিকই কথা কইস।
কলি কি তুই ইয়াং দুইটা মেয়ের সামনে বসিয়ে হা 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 হি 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 করে হাসি হাসি কথা কবু? এছাড়া ইটা কি টাউন নাকি রে?
আমাকে কি তার ভাবির মতো দেখা যায় ক? তোকে দেখতে হয়তো তার সেই রকম মনে হয়েছিল, সেই জন্য ডাক দিছিল।
শিপালি, তুমি কিন্তু মুখের বেল বেরাক ছাড়ি দিয়ে কথা কইছাও।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। অবশ্যই কাজকর্ম বিশ্বাসের উপর সম্পর্ক নির্ভর করে।
মেয়ের বিয়ে দেখার আগে আরেকটা বিয়ের খবর দেই।
কার বিয়ের খবর?
বিলাই খনকার তো নতুন একখান বিয়ে করেছে।
তাহলে তো আমাদের মাঠ একদম ফাঁকা।
না, মানে হয়েছে কি ভাবি সাহেব, খুনকা সাহেব বলে সুন্দরী যুবতী অল্প বয়সী একটা মেয়ে বিয়ে করে ফেলাইছে।